আম্মা, আম্মা, আম্মা কই গেলেন? এদিকে আসেন তো।
কি হয়েছে?
আম্মা, শুনলাম আপনার ছেলে নাকি শহর থেকে একটা মডার্ন মেয়ে বিয়ে করে নিয়ে বাড়িতে আসতেছে।
তাই নাকি? তো ভালো কথা। তোর মতো একটা ফকিন্নির বাচ্চা অলক্ষী অপয়া বাজাক রাখার থেকে আমার ছেলে যে বিয়ে করে নিয়ে আসতেছে খুব ভালো কাজ করছে। আমার ছেলে মনে হচ্ছে একটা ধন্যবাদ জানাই ফোন দিয়ে।
আম্মা, এইগুলো কি বলতেছেন আপনি? আমি আপনার বৌমা, আমি স্বয়ং এই বাড়িতে থাকা সত্ত্বে আপনার ছেলে একটা বিয়ে করে নিয়ে আসতেছে আর আপনি তাতে খুশি।
আচ্ছা একটা কথা কত দেখি, তুই এই আমার ছেলেকে বিয়ে করার পরে আমার ছেলে কি দিতে পারিস? হ্যাঁ, এত বছর হয়েছে বিয়ে হয়েছে, একটা সন্তানের মুখ পর্যন্ত দেখাতে পারিসনি। আমার ফুটানি আর কথাবার্তা, তাই না?
দেখেন আম্মা, সন্তান তো আর আমার হাতে নেই যে আমি চাইলেই সন্তান জন্ম দিতে পারবো। এখন ওই উপরওয়ালা যদি আমাকে মা হওয়ার ক্ষমতা না দেয়, আমি কি করবো বলেন তো?
আচ্ছা সে তো ভালো কথা, তোর হাতে নেই যেহেতু, আমার ছেলে নিশ্চয়ই একটা সন্তানের আশায় বিয়ে করছে, তাহলে তোর এখানে এত কথা বলার কি আছে? এই যা এখান থেকে, গিয়ে ভালো মন্দ রান্না কর আর আমার ছেলের ঘরটা সুন্দর করে সাজায় রাখ।
আম্মা, এরকম কথাবার্তা বলেন না। দেখেন, আপনি যখন আমাকে যা বলেন তাই শুনি। এই সংসারে আমি আসার পর থেকে আমি কি এই সংসারের জন্য কম কিছু করছি? যখন বলছেন তখনই তো আমি আমার বাপের বাড়ি গেছি, টাকা পয়সা জিনিসপাতি সব নিয়ে আসছি। আর তারপরে এই সংসারে নতুন কেউ আসবে, আপনি সেটা সাপোর্ট করতেছেন।
আচ্ছা কথাবার্তা, তোর কথা শুনতে মন চাচ্ছে না, যা তো যা, ভালো মন্দ রান্না কর আর ঘরটা ঠিক কর, যা এখান থেকে যা। আমার ছেলে এতদিন একটা জব্বর কাজ করতেছে।
সোহেল, এইটা কি
দেখতেই পাচ্ছ এটা নতুন বউ।
নতুন বউ? মানে তার মানে মানুষজন যে বলে বেড়াচ্ছে তুমি বিয়ে করে নিয়ে আসতেছো শহর থেকে একটা বিয়ে, সেটা সত্যি?
হ্যাঁ, আমি আর একটা বিয়ে করছি।
এই একটা বিয়ে করতে পারে কি? হ্যাঁ, তুমি কেমনে পারলা?
আমি তোমার বউ থাকা অবস্থায় তুমি একটা মেয়ের বিয়ে করে নিয়ে আসলা, আর আমার সামনে বড় মুখ নিয়ে কি বলতেছো? হ্যাঁ আমি একটা বিয়ে করলাম।
এই তুই আমাকে বউ হয়ে এ বাড়িতে আসার পরে তুই আমাকে কি দিছিস বল? আমি একটু সুখ শান্তি কোনো কিছুই পাইনি। একটা পুরুষ মানুষ কি চায়? আমার কত স্বপ্ন ছিল আমি বাবা ডাক শুনবো, কিন্তু তোর জন্য তো সেটাও পারলাম না।
আচ্ছা, আর যদি তোমার জায়গায় আমি থাকতাম তাহলে আমি কি করতাম? আমি তোমাকে ছেড়ে একটা বিয়ে করতাম। আরে বাচ্চা তো আর আমার হাতে না, চাইলে আমি দিতে পারবো। আর তাছাড়া তোমাকে তো বলছি চলো না আমরা ভালো ডাক্তার দেখাই, কিন্তু তুমি সেইটা না করে আরেকটা বিয়ে করে নিয়ে চলে আসলা।
শোন, আমি নতুন বিয়ে করছি, তোর এই প্যান পেন এনে ঘ্যান ঘ্যান এনে আমার একটু ভালো লাগতেছে না। আম্মা কই? আম্মা, আম্মা,
সোহেল, বোঝার চেষ্টা করো। আমি বলি কি, তুমি একটা ভুল করে ফেলছো, তুমি আর ওকে মেনে নিও না, ওকে যেখানে।
সোহেল
আম্মা।
বাবা ভালো আছিস? আর এটাই আমার নতুন বউ তাই না?
হ্যাঁ আম্মা, তোমার পছন্দ হয়েছে?
মাশাআল্লাহ, অনেক পছন্দ হয়েছে বাবা, খুব ভালো কাজ করছিস। মা তোমার নাম কি?
পূর্ণিমা।
পূর্ণিমা, বাহ, নায়িকা পূর্ণিমার মতোই সুন্দর। এই যে যা, আমার নতুন বৌমা ঘরে নিয়ে যা।
আম্মা, এইটা আপনি কি বলতেছেন? হ্যাঁ, আমি কি না ওকে ঘরে নিয়ে যাব, তা আবার আমার ঘরে?
ও তুই শুনতে পাইস নাই না বুঝতে পাইস নাই? বুঝতে তো অবশ্যই পারিস, যেহেতু বলতেছিস আমার ঘরে। হ্যাঁ, ওটা এখন তোর ঘর না, এটা এখন পূর্ণিমার ঘর। যা, ঘরটা গোছাইছিস তো?
হ্যাঁ গোছাইছি, কিন্তু আম্মা
বাহ, ওই কথা তো ভালোই শুনতে পাইছিস।
যদি ও আমার ঘরে যায় তাহলে আমি কই যাব?
কেন কই যাবি মানে? আমাদের বাড়িতে কি ঘরের অভাব? কেন রান্নাঘর, আমাদের রান্নাঘরটা তো বেশ বড়, কিন্তু ওখানে তোকে একটা চৌকি পেতে দেবো, তুই ওখানেই থাকবি এখন থেকে।
তুই একদম টেনশন করিস না। তুই ভাবছিস আমি একটা বিয়ে করছি জন্য তোকে এ বাড়ি থেকে তাড়িয়ে দেবো? না, তুই এখন যে স্থানে আছিস এটা তোর যোগ্য স্থান, এই স্থানে তুই থাকবি। মা, আমরা রুমে গেলাম, আসো।
সোহেল, সোহেল শোনো। আম্মা ঠিকই বলছে, এটা আমার যোগ্য স্থান। না, এটা তুমি ঠিক করলে না। তুমি এইভাবে আমার চোখের সামনে আর একটা বিয়ে করে নিয়ে আসতে পারো না। আর আম্মা, আজকে কি আপনার মেয়ে হলে সত্যি এটা মেনে নিতে পারতে? আমার যোগ্য স্থান, আমি এবারের কাজের লোক।
ভাবি দাঁড়ান, আপনার সাথে কিছু কথা আছে।
কি কথা রে ভাই?
আপনি জানি শুনি এতবার কাজ একটা করে ফেললেন।
ভাই একটা কথা বলি, আমি যা কিছু করতেছি আমার মেয়ের ভালোর জন্য করতেছি। আর পৃথিবীর কোনো বাবা মা আছে যে তার ছেলে মেয়ের সন্তানের খারাপ চায়? আমি তো মা, আমি অবশ্যই চাই আমার মেয়ে ভালো থাকুক, যতটা ভালো আছে আরো ভালো থাকুক, আরো ভালো থাকুক, এটাই প্রতিটা বাপ মা চায়। তা আমি যা কিছু করতেছি আমার মেয়ের ভালোর জন্যই করতেছি ভাই।
ভাবি আমিও জানি প্রতিটা বাপ মাই ছেলে সন্তানের ভালো চায়, কিন্তু আপনি জানিয়ে শুনে নিজের মেয়ের এত বড় ক্ষতি করলেন, এইটা আমি বুঝলাম না।
ভাই শোনো, তোমার এত কিছু বোঝার দরকার নাই। তোমার শুধু একটা কথা বলি, আমি যেটাই করতেছি আমার মেয়ের মঙ্গলের জন্য করতেছি। আর একটা কথা, মানুষ কথায় বলে না, পূর্ণিমার চাঁদ যদি আকাশে ওঠে সবাই দেখতে পারে। তা সময় হলে সব কিছু দেখবা, সব কিছু শুনবা, তখন বুঝবা যে আসলে আমি ভালো করলাম না খারাপ করলাম।
আচ্ছা ভাবি, আমিও দেখবো যে আপনার মেয়ের কোনটা ভালো হয়। গেলাম।
না, চারপাশের লোকজনের কথা আমার আর ভাল লাগে না।
অবশেষে আমাদের বিয়েটা হয়ে গেল। তোমাকে নিয়ে না আমার অনেক স্বপ্ন।
হবেই তো, রিলেশন করে বিয়ে করছি তো হবে না বলো?
দেখ, আমি কিন্তু তোমাকে পেয়ে অনেক খুশি।
আমিও কিন্তু।
হ্যাঁ, আমাদের জীবনটা সুখময় হয়ে উঠবে।
এই হাত ধরতেছো কেন তুমি? আমার এগুলো মোটেও পছন্দ না, আমার হাত ধরবে না।
দেখো, আজকে আমাদের বাসর রাত, আজকে তোমার আমি হাত ধরবো, আমরা অনেক কোনো গল্প করব, আর তুমি হাত ধরতে দিচ্ছ না।
বাসর রাত হয়েছে তাতে কি হয়েছে? তাতে কি হাত ধরতে হবে? সময় কি চলে যাচ্ছে? সময় তো এখনো অনেক পড়ে আছে, তাই না বলো?
দেখো, বাসর রাত কিন্তু মানুষের জীবনে বারবার আসে না, বাসর রাত মানুষের জীবনে একবারই আসে। আর আমি তো তোমার হাজবেন্ড, তাই না? আমি তো তোমার হাত ধরতেই পারি। তুমি রাগ করছো নাকি?
আবার বিরক্ত লাগতেছে কিন্তু আমার, এগুলো মোটেও পছন্দ না।
এই নেন, এটা আম্মা পাঠিয়েছে।
তুই তুই আমার বাসর ঘরে ঢুকছিস কেন? তোর যন্ত্রণায় কি আমি বাসর ঘর করতে পারবো না?
বিশ্বাস করেন আমি ইচ্ছাকৃতভাবে এখানে আসিনি, আম্মাই তো আমাকে পাঠিয়ে দিল, বললো এটা দিয়ে আসো।
এমনি মিজাজটা খারাপ হয়ে আছে, তারপরে আবার তোর মুখ দেখতে হলো। তোর জালে অতিষ্ঠ হয়ে গেছি আমি। দেখ তুই রাখ, রাখ তুই যা।
আচ্ছা, কিছু কি হয়েছে?
আমার কি হয়েছে না হয়েছে সেটা তোকে বলতে হবে? তোকে বলছি না, এবার আগে তুই চল যা।
আচ্ছা ঠিক আছে, রাখছি।
মেজাজটাই খারাপ করে দিল।
এখানে রেখে গেলাম, খেয়ে নিয়ে।
যাই হোক, কোনো কারণে কি তোমার মন খারাপ?
না, আমার কোনো মন খারাপ না,
তাহলে তুমি এমন করছো কেন? আমার সাথে একটু ভালো করে কথা বলো।
আমি তো তোমার সঙ্গে ভালো মতনই কথা বলতেছি।
আরে
আবার হাত ধরতেছে, সমস্যা কোথায় তোমার?
আরে তুমি একটা জিনিস বুঝতে চাচ্ছ না কেন? আজকে আমাদের বাসর রাত, আজকে আমরা গল্প করব, কত রকমের কথা বলবো, আমার কত স্বপ্ন তোমার সাথে ওই সারা রাত গল্প করব, আর তুমি কি আমার সাথে কথাই বলতে চাচ্ছ না, একটু হাত ধরতে দিচ্ছ না।
এই কানের কাছে ভ্যান ভ্যান করো না। বাসরাত বাসরাত, কিসের বাসরাত? এগুলো আমি বাসরাত মানি না।
দেখো তুমি কিন্তু এখন লিগেলি আমার স্ত্রী, তোমার উপর।
এই সরো তো, আমার খুব ঘুম চাপতেছে, এত পক পক ভাল লাগে না।
বোমা, বোমা কই গেল?
আম্মা, আপনি আমাকে ডাকতেছিলেন?
এই আমি কি তোকে ডাকতেছি? দৌড়ায় তুই চলে আইছিস।
আসলে আম্মা, আপনি তো যে বৌমা বৌমা করে ডাকলেন না, আমি ভাবছি আপনি আমাকেই ডাকতেছেন।
না না সোনা, এখন আর আমি তোমাকে ডাকি না, আমার বাড়িতে একটা লক্ষ্মী মন্ত আইছে না, আমি তাক ডাকতেছি। ওরে বাবারে, ডাকলেই তোর চলে আসা লাগবে নাকি?
আম্মা, আমিও তো আপনার বৌমাই, আপনি তো আর ছোট বৌমা বা বড় বৌমা বলে ডাকেননি।
হ্যাঁ তুই আমার বৌমা, তবে ছিলি, এখন আর নাই, ঠিক আছে? এখন আমার একটা মাত্র বৌমাই। বৌমা, বৌমা
আম্মা, এটা কি ধরনের কথা বলেন? হ্যাঁ, আপনার একটা বৌমা মানে আমি তো আপনার আসল বৌমা, আর পরে তো আপনার ছেলে আর একটা বিয়ে করে নিয়ে আসছে।
শোন, তোকে আমি একটা কথা কই, শোন, এই বাড়ির থেকে না আর অশান্তি বাড়াইস না। একটা কথা কই, তুই তোর বাপের বাড়ি চলে যা, তাতে কি হয়, এই বাড়িতে একটু সুখ শান্তি বজায় থাকে, ঠিক আছে?
আম্মা, আমি কেন আমার বাপের বাড়ি যাবো? হ্যাঁ, এইটা তো আমার স্বামীর ভিটা, আমি এখান থেকে কোথাও যাব না।
হ্যাঁ আম্মা, ও তো ঠিকই বলছে, ও আমার বাসা থেকে যাবে কেন? আর ও চলে গেলে বাসার কাজ কামগুলো কে করবে? চাকরানি হিসাবে না বাসার কাজ কামগুলো করুক।
বোন, শুধু চাকরানি কেন, তার চাই যদি নিচু কোনো কিছু হয় এই বাড়িতে থাকতে হয়, আমি তাও রাজি। আমি এই বাড়িতে তোমার সব কাজ করে দিব, তবু এই বাড়িতে আমাকে একটু থাকতে দাও।
হ্যাঁ হ্যাঁ, আপনি থাকেন, সমস্যা নাই।
তাই? তাহলে তোর যখন এই বাড়িতে থাকার এত ইচ্ছা, একটা কাজ কর, তুই তোর বাড়ির থেকে 5 লাখ টাকা নিয়ে আয়, নিয়ে আমাকে দে, আর এই বাড়িতে থেকে যা, ঠিক আছে?
দেখেন আম্মা, আপনি যখন যা বলছেন আমি ওই বাড়িতে গেছি আর আমার পরিবার থেকে আপনাকে সেই টাকা নিয়ে এসে দিছি, যখন যা বলছেন সব শুনছি, কিন্তু এখন তো আর আম্মা সম্ভব না।
তারপরেও শুধুমাত্র একটা সন্তান দিতে পারেনি বলে আপনার ছেলে আরেকটা বিয়ে করে নিয়ে আসলো, আর আপনি তাকে সঙ্গে সঙ্গে বৌমা হিসেবে মেনেও নিলেন। আর এখন আপনি বলছেন 5 লাখ টাকা নিয়ে আসতে না? আমার পরিবারের না অত সামর্থ্য নেই যে এখন 5 লাখ টাকা দিই। আমি এই 5 লাখ টাকা নিয়ে আসতে পারবো না।
শোন, 5 লাখ টাকা যেহেতু আনতে পারবি না, তাহলে এই বাড়ি থাকার কোনো মানে হয় না, তোর থাকার দরকার নাই, তুই চলেই যা। কারণ তুই টাকা আনতে পারবি না, তুই একটা এই বাড়ির বংশের প্রদীপ দিতে পারবি না, তাহলে কি জন্য এই বাড়ি থাকবি ক? তুই যা, বের হ এখান থেকে, বের হ।
না মা, আমাকে এবারে এক কোণে পড়ে থাকতে দেন, আপনি যা বলবেন আমি তাই শুনবো।
ওরে যা না।
আম্মা, কাজটা যে করলেন আপনি জেনে বুঝে করলেন তো?
হ্যাঁ বৌমা, আমি সব বুঝে শুনেই করছি, আর তোমার এত বুঝে কাজ নাই। চলো।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
হঠাৎ করে আপনি আমার এলাকায়?
বাবা, তুমি আমার ছেলের মতো, তোমার দুইটা হাত ধরে বলতেছি, তুমি ওই বিষয়ে কারোর সাথে কোনো আলাপ আলোচনা কোনো শেয়ার করো না, তোমার আল্লাহর দোহাই।
আচ্ছা বুঝলাম, আমি না হয় কারোর কাছে শেয়ার করবো না, কিন্তু আপনি কি কাজটা ঠিক করতেছেন আপনি কোন?
আসলে বাবা, আমি যেটা করতেছি সেটা আমার ভালোর জন্যই করতেছি।
হ্যাঁ, আপনার ভালোর জন্য যদি করেন তাহলে আমার কিছু কোয়ার নেই, কিন্তু আমার মনে হয় না যে কাজটা আপনার ভালোর জন্যই হবে। আচ্ছা ঠিক আছে, আপনার ভালোর জন্য যদি হয় তাহলে আপনার বিষয়টা দেখেন।
আম্মা কই আপনি?
কি বৌমা?
এখন লাগে আসতে আপনাকে কখন থেকে ডাকতেছি আমি?
বৌমা এইটুকু তো সময়, এই কয়েক সেকেন্ডের মধ্যেই তো চলে আসলাম।
এ না না, কাপড় চোপড়গুলো কাচেন যান।
বৌমা, কাপড় চোপড় আমি কাচবো মানে? তুমি এসব কি বলতেছ?
তো আপনি কাচবেন না আমি কাচবো? আপনার কি মনে হয় কাপড় চোপড়গুলো আমি কাচবো?
বৌমা একই কথা বাচ্চা, কাপড় চোপড় তুমি তো কাচবা, আমি কেন কাচতে যাব?
এই শোনেন, বেশি কথা বলবেন না। আমি তো আপনাকে বলছিলাম ওই ছোট লোকের বাচ্চাকে এই বাসায় রেখে দিতে, আপনি সেটা না করে তাকে তাড়াই দিলেন কেন?
বৌমা তুমি বোঝো না কেন? তুমি যাতে সুখে সংসার করতে পারো, তোমার দুজনের মধ্যে যাতে বাধা হয়ে না দাঁড়ায়, আমি তো ওই জন্যই ওকে তাড়াই দিলাম। আর এখন তুমি কি না ওই প্রতিশোধ তুমি আমার উপর নিচ্ছ?
আমার এত সুখের দরকার নাই। আমি আপনাকে বলছি কাপড় চোপড়গুলো কাচতে, আপনি যান কাচেন। এত বেশি কথা বলবেন না, আমার একদম বেশি কথা পছন্দ না।
বৌমা আমি কাপড় চোপড় খাবো মানে? তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো। আমি কিন্তু আমার সংসার জীবনে কাপড় চোপড় খাসা এক গ্লাস পানি পর্যন্ত ভরে খাইনি, এটা কিন্তু মাথায় রেখো। দ্বিতীয়বার যেন এরকম ভুল না হয় তোমার। আর তোমার এত বড় সাহস, তুই বাড়িতে আসতে না আসতে তুমি আমাকে হুকুম করা শুরু করছো। শোনো, যে আমার বড় বউ ছিল সে কিন্তু কোনোদিন আমাকে হুকুম করার সাহস পায় নাই।
আপনার বড় বৌমা আপনার হুকুম পালন করছে কি বা না করছে সেটা দেখে তো আমার লাভ নাই। আমার হুকুম এখন অক্ষরে অক্ষরে পালন করতে হবে আপনার। শোনেন, আপনি যদি আমার হুকুম অক্ষরে অক্ষরে পালন না করেন তাহলে কিন্তু আপনাকেও ঘাত ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিব। যেমনটি করছিলেন আপনি আপনার বড় বৌমার সঙ্গে, তেমনটি আপনার সঙ্গে হবে, মাথায় রাখেন।
বোমা, তোমার সাহস কিন্তু অতিরিক্ত হয়ে যাচ্ছে। আমার ছেলে আসুক, তারপরে দেখাচ্ছি মজা।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি কি করেন সেটা দেখে নিব। আপনাকে যেটা বলছি সেটা করেন আপনি, যান তাড়াতাড়ি যান। আমি কিন্তু আপনাকে এখান থেকে যেতে বলছি, আপনি এখনো দাঁড়িয়ে আছেন কিসের জন্য? যান এখান থেকে। যত সব কই থেকে যেগুলো আসে খ্যাত ম্যাত।
পূর্ণিমা, ও মা পূর্ণিমা।
আরে মা, তুমি কেমন আছো? ভালো আছো?
আমি ভালো আছি, তুই কেমন আছিস?
এই তো ভালো আছি।
আরে শোন, তোকে যেটা বলছি সেটা কিভাবে কি করতেছিস?
আরে মা, তুমি এগুলো নিয়ে টেনশন করো না, আমি সেই রকম ভাবে বোঝাচ্ছি ওদের, বুঝছো?
শোন, ঠিকঠাক মতো কাজ না করতে পারলে কিন্তু কোনো কিছুই হবে না।
কি যে বলো, আজকে আমি আমার শাশুড়িকে দিয়ে কাপড় চোপড় কাচাচ্ছি, যাই দেখো কাপড় চোপড় কাচছে।
আরে এই না হলে তুই আমার মেয়ে, এমন ভাবে টাইট দিবি ওই নাট বল্টু যেন পৃথিবীর কোনো মিস্ত্রি না খুলতে পারে। মনে রাখিস, মাথা ঠান্ডা করে কাজ করবি।
মা তুমি টেনশন করো না তো, মাত্র তো আসলাম এই বাসায়, আমি ঢুকলাম, দুই এক বেলা যেতে দাও, আমি এমন টাইট দিয়া দিব তুমি নিজেই বুঝতে পারবা।
ওই মহিলার একটা উচিত শিক্ষা হওয়া দরকার।
মা তুমি চুপ করো তো, তোমার এগুলো নিয়ে টেনশন করার দরকার নাই। তুমি আসছো অনেক দূর থেকে, বাসায় চলো আগে।
চল যাই।
চলো।
হে আল্লাহ, আমি কি করলাম? যে বৌমাকে আমি এত অত্যাচার করছি, এত কাজ করাইছি, কখনো একটু শান্তিতে এক মুঠ ভাত খাইতে দেয়নি। সে বৌমা আমার কোনোদিন কোনো কষ্ট দেয়নি, কোনোদিন একটা হুকুম করেনি। আর আমি যার জন্য কিনা ওই বৌমাটাকে তাড়াইলাম, আর সে আমাকে দিয়ে কাজ করাচ্ছে, আমাকে কিনা এই বাড়ি থেকে তাড়াই দিবি। আল্লাহ, আমি মনে হচ্ছে খুব বড় একটা ভুল করে ফেলছি। আল্লাহ, আমি খুব বড় একটা ভুল করেছি। আমার উচিত আমার বড় বৌমাকে ফিরাই নিয়ে আসা। আমি আমার বড় বৌমাকে ফিরাই নিয়ে আসবো।
আম্মা, কই আপনি এদিকে আসেন তাড়াতাড়ি।
কি হয়েছে বৌমা?
কখন থেকে ডাকতেছি আপনাকে, এত লেট কেন আসতে?
আচ্ছা আমি কই লেট করি? তুমি খালি ডাকো আর কও যে লেট করি।
আর এত মুখে মুখে তর্ক করেন কিসের জন্য? আমি একটা কথা বলে চুপ করে শুনবেন।
তোমার সাথে তর্ক করলাম কোথায়? তোমার সাথে কথা বলার থেকে না কথা বলাই ভালো। কোনো কথা বললেই বলো তর্ক করি, কি জন্য ডাকছো সেটা বলো।
দেখছো দেখছো মা, এই মহিলার কথার স্টাইল কি? আর আপনি জানেন না আমার সকালে চা লাগে? চা কোথায় আমার? না মুখে গরম পানি ঢেলে দিতে হবে আপনার? এত সুন্দরভাবে বুঝাই বলি তা আপনি কথা বুঝেন না, তাই না?
জানবো আর কি করে, আসছোই তো মাত্র একদিন আমার বাড়িতে, তার ভিতরে আমার যে হাল করছো না।
বা বিয়েন সাহেবা, আরে আপনার এত আদরের বৌমা কি খেতে পছন্দ করে, কি করতে ভালোবাসে, আর এইটাই আপনি জানেন না।
জানবো কি করে? আপনার যেই খানে দরজার মেয়ে না, তা জানার উপায় আছে? কিছু কইতে গেলে এ ব্যবহার করে।
দেখি মা এদিকে যাও তো। এই কে খারে জল?
ও আরে থাক,
তুমি চুপ করো। আমার কত বড় আসপদ আমাকে খারে দরজাল বলবো।
ছেড়ে দে। দেখছেন বেয়ান, বললাম না আপনার মেয়ের ব্যবহার আছে। দেখেন আমার এই একদিন আমার অবস্থাটা করছে কিও। আমার বড় বৌমাই ভালো ছিল, ওর সাথে আমি কত রকম খারাপ ব্যবহার করছি, কত কথা কইছি, কত কুটো কথা শোনাইছি, কোনোদিন একটা রা শব্দটুকু কাটেনি। আর এই মেয়ে কেমন মেয়ে আপনি, যে এই বাড়িতে আসতে না আসতে আমার উপর এরকম অত্যাচার শুরু করছে। আমি যদি পারতাম আমি আমার বড় বাবা ফেরাই আনতাম।
আহারে কি কষ্ট, কি দুঃখ আপনার। আপনার বড় বৌমা এত ভালো, এত প্রশংসা। আচ্ছা এতই যদি ভালো, এতই যদি প্রশংসায় পঞ্চমুখ হন, তাহলে আপনার বড় বৌমাকে একটু ডেকে আনেন না।
শোনেন বেয়ান, সত্যি আমার বড় বৌমা খুব ভালো ছিল, বুঝতেন? যদি পারতাম তাহলে সত্যি আমার বড় বৌমা ডেকে নিয়ে আসতাম, কিন্তু সে তো চলে গেছে, এখন আমি কি করে তাকে নিয়ে আসবো? এই যে আপনার মেয়ের ভালোর জন্য আমি আমার বড় বৌমাটা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছি, আর তার পুরস্কার পাচ্ছি আপনার মেয়ে দিয়ে। আপনার মেয়ে যদি জানতাম যে এতটা খারাপ, তাহলে আমি এই বাড়িতে কখনো নিয়ে আসতাম না, আর আমার বড় বৌমাকে আমি এই বাড়ি থেকে তাড়াই দিতাম না।
ও আচ্ছা তাই। আহারে আপনার জন্য বড্ড মায়া হচ্ছে আমার। আচ্ছা আপনার বড় বৌমার একটু ডাকেন না। বৌমা, ও বড় বৌমা, একটু করুণ সুরে ডাইকে আনেন না বিয়ান সাহেবা।
সত্যি বিয়ান, আপনি আপনার মেয়ের মতোই সত্যি একটা নিচু মনের মানুষ।
বুঝছেন? না হলে কেউ আমার এই অবস্থায় এরকম হাসি রহস্য করতে পারে না। আমি যদি পারতাম সত্যি আমার বড় বৌমাকে ডেকে নিয়ে আসতাম, বুঝতে পারছেন?
হ্যাঁ খুব বুঝতে পারছি। আনেন, যদি জোর থাকে বল থাকে, বড় বৌমারে ডেকে নিয়ে আসেন। ন্যাকা কান্না ডাক দেন, ও বড় বৌমা, বড় বৌমা আসো, চলে আসো, ডাকেন।
বৌমা তুমি, ও বৌমা, এই যে এ আমার উপর খুব অত্যাচার করতেছে, আমাকে তুমি বাঁচাও বৌমা, তুমি বাঁচাও।
আহারে কি সুন্দর মেঘ না চাইতেই বৃষ্টি, বড় বৌমা চলে আসছে তাই না বিয়ান সাহেবা? আহারে
উপরে একজন আছে, সেই তার বিচার করবি। আপনাদের সাহায্য করার জন্য হয়তো আল্লাহ তাআলা আমার বড় বৌমাকে আবার আমার কাছে পাঠিয়ে দিছে।
আহারে, আপনার বড় বৌমা যদি এতই ভালো হয়ে থাকে তাহলে তাকে তাড়াই দিছিলেন কেন?
সত্যি বিয়ান, আমি বড্ড ভুল করেছি। আমি বুঝতে পারিনি যে তারাই দিলে যে আমার এত বড় ক্ষতি হবে। ওকে কেন তাড়াইছি জানেন? একটা সন্তানের জন্য। ওর সন্তান হয় না, ওই জন্য ভাবলাম যে একটা সন্তানের জন্য আমার ছেলে যদি আরেকটা বিয়ে করে তাহলে এই বাড়িতে একটা সন্তান আসবে, এই বাড়ির একটা বংশের প্রদীপ হবে। কিন্তু আমি বুঝতে পারিনি তার মূল্যটা আমাকে এইভাবে দিতে হবে। সত্যি সত্যি বিয়ান, আমি আরো ভুল করছি। একটা বউ থাকতে আমার বাড়িতে আরেকটা বউ আনা উচিত হয়নি।
আচ্ছা বিয়ান সাহেবা, আপনার বড় বৌমা এতই ভালো, তাহলে আমার মেয়ে আর এই বাড়ি থেকে কি করবে? তাহলে আপনার বড় বৌমাকে নিয়ে থাকেন, আমি আমার মেয়েকে নিয়ে চলে যাই। চল মা যাই।
আপনার মেয়েকে নিয়ে চলে যাবেন মানে?
আসলে জামাই বাবা, আমার যে কাজ ছিল আমার সে কাজ হয়ে গেছে, এখন আর থেকে কি করব?
কাজ হয়ে গেছে মানে?
বিয়ান সাহেবা, আসলে সত্যি কথাটা কি, এ আমার মেয়ে না, সূচনা আর পূর্ণিমা এরা হলো দুজন চাচাতো ভাই বোন। আর আমার মেয়ের জীবনে এত দুঃখ কষ্ট, একটা সন্তানের জন্য আপনি আমার মেয়ের সাথে যা কিছু করছেন, ও এটা সহ্য করতে পারেনি, আমারও খুব খারাপ লাগছে। আর বল না পূর্ণিমা, বাকিটা তুই বল মা।
হ্যাঁ ঠিকই বলছে। আমার আপুর উপর আপনারা যে অত্যাচারগুলো করতেন ওইটা আমি দেখে সহ্য করতে পারি না, সেজন্য আমি বাধ্যতামূলক হয়ে এখানে আসছি।
আপনি আমাকে ক্ষমা করে দিবেন।
না না, তুমি ক্ষমা চাচ্ছ কেন? ক্ষমা তো আমি চাবো। আমি এই অন্যায়গুলো ওর সাথে করছি বলেই তো তোমরা এত বড় একটা পদক্ষেপ নিছো। আসলে তোমরা যদি এই ঘটনা না ঘটাতে আমি আসলে বুঝতাম না যে একটা সংসারে একটা সন্তানই সবকিছু না, একটা সুখের একটা সংসার হওয়াটাই অনেক বড়। আমাকে মাফ করে দাও বোমা, তুমি আমাকে মাফ করে দাও।
বিয়ান।
ছি ছি আম্মা, মাপ তো আপনি করবেন, কারণ আপনাকে না জানিয়ে যে আমি এত বড় একটা কাণ্ড ঘটায় ফেললাম শুধুমাত্র আপনাকে বোঝানোর জন্য।
আম্মা, আপনি আমাকেও মাফ করে দিন। আসলে সবচেয়ে বড় ভুলটা আমার, আমি কখনোই সূচনাকে বুঝতে চেষ্টা করি নাই। আসলে সন্তান হওয়া না হওয়া এটা তো সূচনার দোষ না। আল্লাহ তাআলা যদি আমাদের সন্তান না দেয় তাহলে তো সন্তান সে চাইলেও দিতে পারবে না। কিন্তু আমি না বুঝে সূচনার প্রতি অনেক অন্যায় অত্যাচার করছি। সূচনা, তুমি আমাকে মাফ করে দিও।
ছি ছি, তুমি তো আমার স্বামী, তুমি কেন মাপ চাইবা? আচ্ছা যাই হোক, বাদ দাও না। বলি কি মা, তোমার এখন কেন যাইতে হবে? আরে আসতে থাকো না দুই দিন। আর পূর্ণিমা ভালোই তো অ্যাক্টিং করলি, এখন দুইটা দিন আসছি, দুলাভাই ভাই এসে থাক না। আর তাছাড়া আমার শাশুড়ি মা তো তোর ভুলটা বুঝতেই পারছে।
হ্যাঁ, খুব বুঝতে পারছি। একটা দিনের ব্যবধানে আমাকে একবারে রাজরানী থেকে চাকরানি বানাই দিছে।